আসসালামু আলাইকুম, welcome to my channel motorcycle A to Z BD and Facebook page ANR blog.
আজকে
আপনাদের সাথে বাইক রাইডিংয়ের একটা মোস্ট ইম্পর্ট্যান্ট টিপস শেয়ার করব, যেটা হলো বাইকের ভালো মাইলেজ পেতে আপনার বাইকটা কীভাবে রাইড করা উচিত। তো আমরা নতুন রাইডাররা তো মিস্টেকগুলো করি, অনেক সময় পুরাতন রাইডাররাও কিছু কিছু মিস্টেকের কারণে আমাদের বাইক থেকে মাইলেজ কম আসে। আমরা ভাবি হয়তো আমাদের কেনা বাইকটা ভালো না, বাইকটা খারাপ।
বাট
বেশিরভাগ সময় আমাদের রাইডিং কৌশলের কারণেই কিন্তু আমাদের বাইকের মাইলেজটা বেশি ডিফার করে।
আমরা
যে কমন মিস্টেকটা যেটা করি বাইক রাইডিং করার সময়, আমরা ক্লাসের ব্যবহারটা অতিরিক্ত ক্লাসের ব্যবহার করি। অতিরিক্ত ক্লাসের ব্যবহার করার ফলে কিন্তু আমরা বাইক থেকে মাইলেজ কম পাই। আমাদের ক্লাসের লিভারটা আমাদেরকে বাইকে কেন দেওয়া হয়েছে? ক্লাস লিভারটা আমাদের বাইকে দেওয়া হয়েছে একমাত্র গিয়ার বক্সের সাথে ইঞ্জিনের ডিসএঙ্গেজ করা এবং এঙ্গেজ করা। ক্লাস টানার মাধ্যমে আমরা গিয়ার বক্স থেকে শক্তিটা বিচ্ছিন্ন করি ইঞ্জিনের, যার মাধ্যমে আমরা গিয়ারটা শিফট করি, আপ করি অথবা ডাউন করি। এছাড়া কিন্তু ক্লাসের তেমন ব্যবহার নেই। এছাড়া আর দুইটা ব্যবহার আছে, যেমন প্রথম গিয়ার রাইখা যখন আমরা বাইকটা স্টার্ট করে চলতে শুরু করি তখন ক্লাসটা চাপ দিয়ে ধইরা ইঞ্জিনের শক্তিটা আস্তে আস্তে চাকায় পাঠাইতে হয়, এই জন্য আমরা তখন আস্তে আস্তে ক্লাসটা ছাইরা একটা এই হলো ক্লাসের ব্যবহার। আবার অনেক সময় 1 নম্বর গিয়ারে অথবা 2 নম্বর গিয়ারে ভাঙ্গা রাস্তায়, জ্যামের রাস্তায় কিংবা কিছু ক্রিটিক্যাল সিচুয়েশনে আমাদের 1 নম্বর গিয়ারে অথবা 2 নম্বর গিয়ারে বাইক রাইড করতে হয়, তখন হয়তো আমাদের ক্লাসটা কিছু কিছু সময় ক্লাসটা ব্যবহার করা লাগে। এই ক্লাসের এই 2-3টা ব্যবহার ছাড়া গিয়ার শিফট হলো মেইন ব্যবহার। এছাড়া যখন 1 নম্বর গিয়ার দিয়ে চলতে শুরু করবেন, আর হলো ভাঙাচোরা রাস্তায়, জ্যামের রাস্তায় কিছু কিছু ক্রিটিক্যাল মোমেন্টে আপনার ক্লাসটা ধরে আপনি বাইকটা রাইড করবেন। তো এছাড়াও আমরা নতুনরা যেটা করি, একদম ক্লাসটা সবসময় রেগুলার লাইফে ক্লাসটা ব্যবহার করা শুরু করি। এই অভ্যাসটা আমরা ত্যাগ করতে পারি না। নতুন অবস্থায় আমাদের ওই যে বাইকের বারবার স্টার্ট বন্ধ হয়ে যায়, আমরা ক্লাস হাফ ক্লাস করে করে বাইক রাইড করে অভ্যস্ত হয়ে যাই, কিংবা যে কোনো সিচুয়েশনে পড়লে আমরা বাইকের ক্লাস ধরে রাইড করে অভ্যস্ত হয়ে যাই। এই অভ্যস্ততাটা সারা জীবন আমাদের থাইকা যায়। আমরা মনে করি যে এভাবেই মনে হয় বাইকটা রাইড করে, বাট এটা কিন্তু বাইক রাইডের সঠিক নিয়ম না। আপনি যখন এই হাফ ক্লাস করে করে RPM বাড়াই বাড়ায় বাইকটা রাইড করবেন, আপনার কিন্তু বাইকের মাইলেজ অনেকটাই কমে যাবে। তো এটা গেল একটা কারণ। শুধু শুধু যে কোনো সময় আপনি ক্লাসের ব্যবহার করবেন না, ক্লাসের ব্যবহার করবেন শুধু আমি যে কয়েকটা কারণ বলে দিচ্ছি, যে কয়টা বিষয় বলে দিচ্ছি, ওই কয়টা সময় শুধু ক্লাসের ব্যবহার করবেন। 2 নম্বরে আসি, আমরা যখন ব্রেক করি আমরা হর হামেশাই কারণবশত অকারণবশত কোনো কারণে হুদাই আমরা ব্রেক করে বসি। আসলে সবসময় আমাদের বাইকের গতি কমানোর জন্য কিন্তু আমাদের ব্রেক করার প্রয়োজন নাই। আমাদের কিন্তু মাঝে মধ্যে ইঞ্জিন ব্রেকের মাধ্যমে আমরা বাইকের গতি কমাইতে পারি। মনে করেন এই যে 3 নাম্বার গিয়ারে আমার 40 গতি আছে, আমার সামান্য কিছু গতি কমানোর প্রয়োজন, থ্রোটল ছেড়ে দিলাম, বাইকের গতি এমনিতেই কমে আসতেছে। আমাদের কিন্তু ব্রেক চাপার দরকার নেই এই মুহূর্তটাতে। তো এই মুহূর্তটাতে যদি আমরা ব্রেক চেপে বাইকের গতি বেশি কমায় ফেলি, তখনও কিন্তু এটা বাইকের মাইলেজের উপর প্রভাব পড়ে। এই যে নতুন চালকরা রিয়ার ব্রেকের উপরে হালকা একটু প্রেস করে রাখি, এই রিয়ার ব্রেকের উপর যখন হালকা প্রেস করে রাখি তখন ইঞ্জিনের ফুল রিয়ার ব্রেকের সাথে কিন্তু ইঞ্জিনের পুরোপুরি সম্পর্ক।
এখানে পিছনে
যখন পিছনের ব্রেকটা হালকা হালকা ধরে রাখবেন তখন ইঞ্জিনটা কিন্তু স্মুথলি ঠিকমতো শক্তি প্রডিউস করতেছে, কিন্তু চাকাটাকে স্মুথলি ঘুরাইতে পারতেছে না।
কারণ
রিয়ার ব্রেক আপনি প্রেস করে রাখতেছেন, আপনার বাইকটা সঠিক যে গতিতে ভাগার কথা ওই গতিতে ভাগবে না। এই কারণে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাবেন। বাইকের ঘুরে ফিরে আপনার বাইকের মাইলেজটা কিন্তু আরপিএমের উপরেই ডিপেন্ড করে। আপনি যদি আরপিএম বাড়াইয়া বাইকটারে আরপিএম বাড়াইয়া ব্রেক ধরে বাইকটা রাইড করেন, আরপিএম বাড়াইয়া ক্লাচ ধরে বাইকটা রাইড করেন, আপনার সরাসরি মাইলেজের উপর বিষয়টা প্রভাব ফেলবে। এই জন্য আপনি এই ভুলগুলো করবেন না। 2 নম্বর গেল। 3 নম্বরে যদি আসি, আপনি সবসময় বাইকের আইডিয়াল আরপিএমে গিয়ার শিফট করার চেষ্টা করেন। আইডিয়াল আরপিএম বলতে মানে প্রত্যেকটা গিয়ারের একটা রেশিও আছে। যেমন আপনি 1 নাম্বার গিয়ারে বাইকটা 10 নাম্বার 10 স্পিড পর্যন্ত আপনি যদি বাইকটা রাইড করেন তাহলে সেটা আইডিয়াল আরপিএম ধরা হয়। আপনি 1 নাম্বার গিয়ারে কিন্তু 15-20ও বাইকটা রাইড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম বেড়ে যাবে, আইডিয়াল আরপিএমে থাকবে না। আইডিয়াল আরপিএমে না থাকার কারণে যেটা হবে, আপনার বাইকের আরপিএম বেড়ে যাবে, আপনার তেল খরচ বেড়ে যাবে। এই জন্য সবসময় আপনি আইডিয়াল আরপিএমে বাইকটা রাইখা রাইড করার চেষ্টা করেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, 2 নাম্বার গিয়ারের আইডিয়াল আরপিএম 10 থেকে 25। আপনি যদি 10 থেকে এই যে 25-এর পরে যদি আমি গিয়ারটা শিফট না করি, আমার দেখেন আরপিএম 4028 স্পিডে আরপিএম 4000 উপরে চলে গেছে। আমি যদি এই মুহূর্তে একটা গিয়ার বাড়াই দিলাম, দেখেন আরপিএমটা এই 30-এই ধাপ করে প্রায় 3000-এর মতো চলে আসছে। আমার আরপিএমটা কমে গেছে। আরপিএমটা কি বোঝেন কি না, মানে আপনি যখন 20 স্পিডে, আপনি যখন 2 নাম্বার গিয়ারে 30 গতি রেখে বাইকটা চালাচ্ছিলাম আমি, তখন আমার আরপিএম যায় দাঁড়াইছিল 4000 আরপিএম। আমি যখন ওই সেম স্পিডেই আমি যখন একটা গিয়ার বাড়াই দিলাম, তখন কি হইলো, 3 নাম্বার গিয়ারে আমার আরপিএমটা কমে গেল, 3000-এ চলে আসলো। তাইলে প্রতি মিনিটে আমার ইঞ্জিনটা 3000 বার ঘুরতেছে। আর আমি যদি গিয়ারটা শিফট না করতাম, 2 নাম্বার গিয়ারে রেখেই বাইকটা রাইড করতাম, তাইলে আমার আরপিএমটা আরও 1000 বেশি ছিল, মানে প্রতি মিনিটে 1000 বার বেশি ঘুরতেছিল। তার মানে আমার সরাসরি এই আরপিএমটা আমার সরাসরি বাইকের মাইলেজের উপর ডিফারেন্ট করতেছে। কারণ আমার আরপিএম বেশি দেওয়া রাইড করতেছি, আমার ইঞ্জিনটা বেশি ঘুরতেছে, তেল বেশি খরচ হচ্ছে। তো এটা একটা স্বাভাবিক বিষয়, এটা সবাই বুঝতে পারবেন। তো আপনারা এই রাইডিংয়ের এই ভুল কৌশলগুলা বাদ দিবেন। আপনি আইডিয়াল স্পিডে আপনি বাইকের গিয়ারটা শিফট করে ফেলবেন, উচ্চ আরপিএমে কখনোই বাইকটা রাইড করবেন। 4 নম্বরে যদি আসি, 4 নম্বরে আপনার বাইকের আপনি বাইকটা সবসময় ইকোনমি রাইড করার চেষ্টা করেন। বাইকের ইকোনমি রাইড বলতে 30 থেকে 50 এই গতিতে যদি আপনি বাইকটা রাইড করেন তাইলে ওইটাকে ইকোনমি রাইড বলে। আপনি যদি বাইকের ইকোনমি রাইডটা নিশ্চিত করতে পারেন তাইলে আপনার বাইক থেকে আপনি আশা করা যায় ভালো একটা মাইলেজ পাবেন। তো ইকোনমি রাইড নিশ্চিত করবেন কিভাবে? আপনি আরপিএম 4 থেকে 4,500-এর মধ্যে রাখবেন সবসময়, আর গতিটা 35 থেকে 50 এর মধ্যে রাখবেন। এর মধ্যে রেখে আপনি সবসময় বাইকটা রাইড করবেন, বেশি আরপিএম দিবেন না। হাই আরপিএম দিলেই আপনার বাইক থেকে মাইলেজ আপনি কম পাবেন। তো 5 নম্বরে যদি আসি, উচ্চ আরপিএমে মানে হঠাৎ করে বাইকের থ্রোটল বাড়ায় না দেওয়া। আমি যখন বাইকের গতি বাড়াবো তখন সেটা ধীরে ধীরে বাড়াবো এবং গিয়ার রেশিওর সাথে মিল রেখা আমি আস্তে আস্তে ধীরে ধীরে বাইকের গতিটা বাড়াবো। এবং 6 নম্বরে যদি আসি, অতিরিক্ত কম গতিতে আপনি বাইকটা রাইড করা উচিত না। অতিরিক্ত কম গতিতে যদি আপনি বাইক রাইড করেন, মনে করেন আপনার বাইকের 4 নম্বর গিয়ারে আপনার গতি থাকার কথা 35 থেকে 40 কিংবা 45, কিন্তু আপনি 4 নম্বর গিয়ারে বাইকটা চালাইতেছেন 20 কিংবা 25-এ। এই অবস্থায় আপনার তেল কিন্তু বেশি খরচ হচ্ছে, ইঞ্জিনের ফুয়েল কনজামশন বেশি হচ্ছে, তা আপনার গতি আপনি কমায় রাখছেন, সেজন্য তেল বেশি খরচ হইতেছে, কিন্তু আপনার সে অনুযায়ী আপনি রাস্তা দূরত্বটা কম অতিক্রম করতেছেন। ওইসব ক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের সরাসরি মাইলেজের উপর ডিপেন্ড করে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাবেন ওইসব ক্ষেত্রেও। তো ফাইনালি যে বিষয়টা বলবো সেটা হলো, আপনি বাইক থেকে বাইকটাকে আপনি সবসময় ইকোনমি রাইড করার চেষ্টা করেন। আপনি যদি বাইকের ইকোনমি রাইড নিশ্চিত করেন তাইলে আপনি বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। ইকোনমি রাইড বলতে 35 থেকে 50, এটা হলো মনে করেন বাইকের ইকোনমি রাইড। এটা 5th number গিয়ারের ক্ষেত্রে বলতেছি, তাইলে আপনি আশা করা যায় বাইক থেকে ভালো মাইলেজ পাবেন। সেটা যদি আবার আপনি 4 নাম্বার গিয়ারে নিয়ে আসেন, মানে 4 নাম্বার গিয়ার বিবেচনা করেন, সেক্ষেত্রে আপনার 4 নাম্বার গিয়ারে যদি আপনার বাইকের 4 নাম্বার গিয়ারের আইডিয়াল স্পিড কত? 4 নাম্বার গিয়ারের আইডিয়াল স্পিড হলো মনে করেন 30 থেকে 40 কিংবা 45। তো আপনি 4 নাম্বার গিয়ারে যদি বাইকের আরপিএমটা এই 3.5 থেকে 4,000-এর মধ্যে রাখা এবং গতিটা এই 30 থেকে 45-এর মধ্যে মেনটেন করেন, এটা হলো আপনি আইডিয়াল, মানে এটা হলো আপনার ইকোনমি রাইড, 4 নাম্বার গিয়ারের ইকোনমি রাইড। আপনি কিন্তু 4 নাম্বার গিয়ারে চাইলে বাইকটাকে আপনি 70, 80, 85, 90, 95তেও রাইড করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার বাইকের আইডিয়াল স্পিড থাকলো না, আইডিয়াল স্পিডটার থেকে অনেক বেশিতে অনেক বেশি আরপিএমে আপনি বাইকটা রাইড করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের গতি অনেক, বাইকের গতি না, সেক্ষেত্রে আপনার বাইকের আরপিএম বেশি থাকার কারণে প্রতি মিনিটে ইঞ্জিনটা বেশিবার ঘোরার কারণে আপনার বাইক থেকে কিন্তু শুধু শুধুই অনেক বেশি তেল খরচ হয়ে যাবে, আপনি বাইক থেকে অনেক মাইলেজ কম পাবেন। তো যে কটা বিষয় বলছি, আশা করি এই কয়টা বিষয়ের প্রতি যদি আপনি খেয়াল রাখেন, আশা করা যায় আপনি বাইক থেকে ভালো একটা মাইলেজ পাবেন। মাইলেজ নিয়ে আপনার কখনোই চিন্তা করতে হবে না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই, আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।